দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ তেসরা এপ্রিল শুক্রবার, দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আমরা দেখছি এখানে কিছু বর্ডারি অনেক বিশাল আকৃতির উঁচা লম্বা এক জোড়া বলদ, এগুলা বর্ডার ক্রস বলদ, হরিয়ানা।
ঘাস আনেন, ঘাস আনেন, আরো দুটো আছে, ঘাস আনেন।
পিছা পিছান এক জোড়া হরিয়ানা বলদ। দেখেন কত বড় দর্শক, কত হাইটের বলদ গরু, এখনো মার্কা মারা আছে। এই দেখুন,
কত হবে?
এই যে এখানে তেত্রিশ আর ছত্রিশ নাম্বার দেওয়া আছে। এগুলা কিন্তু বর্ডার ক্রস। এগুলা কয় দাঁত করে রে?
ছয় দাঁত হচ্ছে খালি।
ছয় দাঁত করে হচ্ছে। চার থেকে ছয় গেছে, চার থেকে ছয় যাচ্ছে। অনেক বিশাল আকৃতির এক জোড়া হরিয়ানা বলদ। কত দাম রাখছিস জোড়াটা?
সাড়ে পাঁচশো চা তো লাভ নাই, দাম পড়বে চারশো আশি।
দাম পড়বে চারশো আশি। আর কিছু ভাঙবে না, কম সম আছে।
কম সম আছে,
চারশো আশি দাম রেখেছেন, দাম দর করে নিতে পারবেন দর্শক আপনারা। আমরা নাম্বার দিয়ে দেবো, প্রয়োজনে আপনারা দাম দর করে তারপরে কিন্তু সংগ্রহ করবেন। কতগুলো আছে রে?
চোদ্দটা আছে, বাড়িতে বারোটা আছে।
চোদ্দোটা। বাড়িতে আরো বারোটা আছে, আর দুটা হাটে আনছিস।
হাটে আজকে গাড়ি খারাপ হয়েছে তো আনতে পারি নাই, না কালকে নিতে ওগুলা।
আচ্ছা আচ্ছা, বেশি আনা যায় নেই। কালকে কালকে ঢুকবে কোথায়?
তাহলে
কাহারোলে ঢুকবে। আচ্ছা, এগুলোর ওজন এখন বর্তমান কেমন আছে এক একটা?
সাত নম্বর আছে একটা, ওগুলো খাওয়ার এগুলা
এটা তো ফ্রেমটা আছে খালি, এখন
খাওয়া আছে সব।
খাওয়া নেই, টাইট, চামড়া একদম পাতলা, চামচোচা পাতলা,
আরে বয়স ঝকঝক,
জকজক বয়স, চার দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত, এখনো কিছু হয়নি এগুলা।
এখনো কিছু হয় নেই, ছয় দাঁত। এই যে হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত।
এই দেখেন
ফিক্স দাম কত? কত হলে বেচা যাবে?
মোট পঁয়ষট্টি হাজার চারশো পঁয়ষট্টি,
চারশো পঁয়ষট্টি। দর্শক আমি নাম্বার দিয়ে দিব, আপনারা যদি সংগ্রহ করতে চান এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখবেন, তারপরে দাম দরের সুযোগ হয়তো থাকবে। আর গরু আছে এখন সব বলদ আছে চোদ্দোটা, একই সাইজ।
একই সাইজ।
আপনারা যদি গোটা লাটটি কেউ সংগ্রহ করতে চান সেই লাটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন।
এগুলা আবিরুল হাটের ব্যবসায়ী যে আমরা আবিরুল, আবিরুলের বলদ গরু, আবিরুলের নাম্বার দেওয়া থাকবে দর্শক, আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে আলম ভাইকে দেখছি, চট্টগ্রামের ব্যবসায়ী আলম ভাই, এগুলার সম্ভবত দাম দর করছেন। একটু দেখি আমরা কেমন দাম দেয়। আসসালামু আলাইকুম, দাম দিলেন নাকি? কত বলছেন ভাই? তিন লক্ষ। আলম ভাই তিন লক্ষ টাকা দাম দিলেন। আর আলম ভাই বলতে পারে না?
আরাম ভাই কোথায় পারে, কোথায় কোথায় পারে, সমস্যা কি? তোর গাড়ি দেওয়া যাবে না।
না, এগুলা কি চার ভাঙে, চার ভাঙে দেওয়া যাবে না?
না, চার ভাগ যাওয়া হবে না, সাড়ে চারশোর উপর, সাড়ে চারশোর উপরে।
দেওয়া যাবে না সাড়ে চারশোর উপরে। আচ্ছা নাম্বারটা বলে দাও তো আবিরুলের।
জিরো ওয়ান সেভেন পঁচাশি তেত্রিশ চোদ্দো আঠাশ, এই নাম্বার যোগাযোগ পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা দর্শক, এই নাম্বারটা আপনারা সেভ করে রাখবেন, প্রয়োজন যদি হয় আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন এই এক জোড়া বলদ। এক জোড়া বলদ শুধু হাটে এসেছে, আরও বারোটি বলদ আছে বাসায়, সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন এসে দেখে শুনে। দেখি আরও আমরা এখানেও দেখছি অনেক বিশাল আকৃতির এক জোড়া দেখার মতো বলদ গরু। দর্শক চোষগুলো দেখুন, এক একটা চোষের ওজন হবে বিশ কেজি করে, আধা মন করে ওয়েট এক একটা চোষ, এবং ওজনের বলদ দুটাই কিন্তু বারোশো কেজি প্লাস লাইফ ওয়েট। বারোশো কেজি প্লাস আছে না, সাড়ে বারো প্লাস, জুয়ান বয়স সাড়ে বারো প্লাস এক জোড়া বলদ গরু। আমার থেকেও উঁচা লম্বা, এই যে দেখুন আমার মাথা বরাবর, এবং পিছনে মাংস যে ধরানো আছে দেখুন দর্শক, একদম রেডি, এক কথায় রেডি, একদম কুরবানির উপযুক্ত বলদ গরু রেডি, সাড়ে বারোশো কেজি প্লাস।
কত জোড়াটা? কত জোড়াটা?
ওরা তো আমাদের চাওয়ার দাম সাত সাতশো
চাওয়াও সাতশো, বিক্রিও সাতশো। তো কিছু কম বেশ কি করা যাবে, সুযোগ আছে?
সেটা শুধু এখন আমার বছর আছে, বছরের কথা বলতে
বসেরা আছে, তো বসেদের কি নাম্বার দেওয়া যাবে এখানে?
হ্যাঁ আছে, নাম্বার দেওয়া আছে, দিতে পারলাম না।
আচ্ছা, তো বসদের আপনি একটু নাম্বারটা দিয়ে দেন দেখুন, কারো যদি প্রয়োজন হয় আপনার বসকে ফোন দিবে।
Zero one seven three zero
Zero one seven three zero seven nine three four seven zero, এটা আপনার বসের নাম্বার।
seven nine three four seven zero. জি,
দাম দর করতে পারবে বসের সঙ্গে।
হ্যাঁ ওখানে যা কথা বলতে পারবি
আচ্ছা দর্শক, আপনারা নাম্বার আমি দিয়ে দিলাম। সাড়ে বারোশো কেজি প্লাস এক জোড়া হরিয়ানা বলদ। চোষগুলো দেখুন, নাম্বার দেওয়া থাকলেও আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই বলদ জোড়াগুলির দাম দর করে তারপরে কিন্তু সংগ্রহ করতে পারবেন। ইতিপূর্বে কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে একটি এক জোড়া সাদা বলদ বিক্রি করে দিয়েছিলাম, ওনাদের নাম্বার আমার দেওয়া ছিল, আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলা থাকে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায় থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, অথবা আমবাড়ি হাটে এসে সংগ্রহ করে নিয়ে গিয়ে যেতে পারবেন এক জোড়া ইন্ডিয়ান হরিয়ানা বলদ। কতগুলো আছে এখন বলদ খামারে?
আছে মোটামুটি ইনশাল্লাহ আছে।
আছে এখনো এক এক দেড়শো আছে, অত নাই।
না অত নাই, কম আছে।
আমাকে বলছিল ষাট প্লাস।
ষাট বলতে কি তারও কিছু কমে, কিছু বিক্রি করা হয়েছে তো।
ও বিক্রি করা হয়েছে এর মধ্যে। তাহলে এখনও কিন্তু এই খামারে প্রচুর পরিমাণে বলদ আছে, আপনারা কিন্তু এসে ভিজিট করে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আপনাদের খামারের নামটা কি বলা যাবে? আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা যেই নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।